দর্শক, আরবিতে কথা বলতে সর্বপ্রথম আমাদেরকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। সেজন্য আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ নিয়ে আজকের এই ক্লাসটি আমি তৈরি করেছি এবং প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা ছোট ছোট বাক্য, সর্বোপরি কথা হলো কীভাবে আমরা আরবিতে কথা বলবো সে ব্যাপারে বুঝিয়ে দিব। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার সাথে থাকবেন আশা করি। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আপনি আমার গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাবেন না। দর্শক, অনেকে আমাকে কল করেছেন, নক করেছেন, এস এম এস দিয়েছেন, কমেন্টস করেছেন যে ভাই আপনি একটি ফুল কোর্স তৈরি করেছেন, এই ফুল কোর্সটি আমরা কিভাবে পাবো, কি করতে হবে। দর্শক, এই ফুল কোর্সটি নেওয়ার জন্য আপনাকে ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন দয়া করে। এরপর আপনি একটু নক করবেন বা এস এম এস দিবেন, ভয়েস দিবেন, অবশ্যই আমি রেসপন্স করব। আর এই ফুল কোর্সটি নেওয়ার জন্য হচ্ছে আপনাকে সর্বপ্রথম আচ্ছা আমার সাথে নক কথা বলবেন, এস এম এস দিবেন, আমি আপনাকে সব কিছু বুঝিয়ে বলবো। তবে কি কি তৈরি করেছি সেটা আমি বলতেছি। আমি তৈরি করেছি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে একশত চুয়াত্তর পাতার একটি বই তৈরি করেছি। বইটি অত্যন্ত হেল্পফুল, সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল আছে এই বইটি জাস্ট, এবং প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, সূচিপত্র, পেজ নাম্বার দেওয়া আছে। বইটি আমি জাস্ট আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইল একটি অ্যাপস আকারে ইনস্টল হয়ে যাবে। দেন টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি এমবি ব্যতীত বইটি স্টাডি করতে পারবেন। এরপর হচ্ছে এই বইটি সহজে বোঝার জন্য, শেখার জন্য এই বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ তৈরি করা আছে, এক একটি পেজ এক একটি ভিডিও। ভিডিওগুলো অত্যন্ত হেল্পফুল। ওকে, এই ভিডিওগুলো আপনি যদি মন দিয়ে স্টাডি করেন তাহলে খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ভিডিওগুলো তৈরি করেছি। ভিডিওগুলো আমি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বিভিন্নভাবে তৈরি করে আমার এই গ্রুপে আপলোড দিয়ে রেখেছি। জাস্ট ওই গ্রুপে আপনাকে অ্যাড করিয়ে দিবে। অ্যাড করার পরে আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও ভিডিও স্টাডি করবেন, তাহলে খুব দ্রুত শিখতে পারবেন ইনশাআল্লাহ। ওই গ্রুপে অলরেডি আমার এক হাজার প্লাস স্টুডেন্ট আছে। দেন হচ্ছে যে ওই গ্রুপে এই ফুল কোর্সটি যখন আপনি ক্রয় করবেন, সাথে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আমার নিজের লেখা আটশত পাতার স্পোকেন ইংলিশ, আটশত পাতার এক তিনটি বই এবং একটি হিন্দি শিখার বই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকে প্রথম যে দশটি শব্দ আমি আলোচনা করব, এই দশটি শব্দ দিয়ে আমরা কিভাবে আরবিতে কথা বলবো, প্রত্যেকটি শব্দ দিয়ে আমি এক এক করে বাক্য তৈরি করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। তবে অনেক সময় আপনাদেরকে নষ্ট করেছি।
বুঝতে পারছেন? আমার এই তিনটি টিপস যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আমি মনে করি আমি যতটুকু জানি আমার মতো আপনারা ইনশাল্লাহ আরবিতে খুব সহজভাবে কথা বলতে পারবেন।
সর্বপ্রথম এখানে যে শব্দটি লিখেছি মাতার। মাতার মানে হচ্ছে কি বৃষ্টি।
আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীগণ, এখন আসি আমাদের মূল ক্লাসে।
এরপর লিখেছি মাতারুন বিমানবন্দর, এরপর হচ্ছে সুল্লাম সিঁড়ি, উজরা ভাড়া, ট্যাক্সি ট্যাক্সি, তাবগি কিছাও, খুস মানে হচ্ছে ধরো, শিলমানি তোলা।
আজকে এখানে সর্বপ্রথম আমি কিছু শব্দ আলোচনা করব, দেন অ্যাট লাস্টে আমি রেখেছি কিছু গুরুত্বপূর্ণ কনভারসেশন। আর আজকের ক্লাসটি হচ্ছে আমার বরাবর ন্যায় বেসিক ক্লাস।
যে শব্দগুলো এখানে আমি বলেছি এই শব্দগুলো যদি আমি এই শব্দগুলো দিয়ে যদি আমি একটু বাক্য তৈরি করে দেখেন তাহলে কেমন হবে।
বেসিক ক্লাস আমি চল্লিশ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর এই ক্লাসগুলো আমি লিখেছি আমার হচ্ছে বই, আমি যে বইটি তৈরি করেছি ওই বইয়ের নাম্বার সিক্স থেকে আমি শব্দগুলো এখানে উল্লেখ করেছি।
প্রথম যে শব্দটি লিখেছি মাতার, মাতার মানে কি বৃষ্টি।
নাম্বার সিক্স, যারা বইটি নিয়েছেন নাম্বার সিক্স পেজ ফলো করুন।
এখন দেখেন আজকে বাহিরে বৃষ্টি হচ্ছে, আজকে বাহিরে বৃষ্টি হচ্ছে।
ওকে, সর্বপ্রথম এখানে যে শব্দ সেটা হচ্ছে মাতার। আচ্ছা, বৃষ্টি, তো বৃষ্টি এটা তো আমরা বুঝি, এটার আরবি হচ্ছে মাতার। নেক্সট হচ্ছে দেখুন মাতারুন বিমানবন্দর।
তো আজকে মানে কি আলিয়ম, আলিয়ম এই যে বৃষ্টি হচ্ছে,
আরেকটা জিনিস মনে রাখবেন, আমরা যে চায়ের কেতলি বলি বা যেটাতে আমরা পানি গরম করি ওয়াটার হিটার জগ, সেটাকে কিন্তু অ্যারাবিয়ানরা মাতার বলে থাকে।
এ হচ্ছে হচ্ছে এত কিছু এটার আরবি বলার দরকার নেই।
আবার বৃষ্টি মানেও মাতার, আবার বৃষ্টি মানে হচ্ছে ওয়াটার হিটার জগ।
জাস্ট আলিম বাররা, বাররা মানে বাহির, বাররা মানে কি বা আলিয়ম মাতার ফি, ফি মানে কি আছে, এ হচ্ছে এটা আর বলার দরকার নেই, ফি মানে আছে।
নেক্সট শব্দটি হচ্ছে মাতারুন মানে বিমানবন্দর। তাহলে আমরা শিখেছি কি মাতার, বৃষ্টি, মাতারুন, বিমানবন্দর।
তাহলে আলিয়ম বাররা, আলিয়ম বাররা ফি মাতার, আজকে বৃষ্টি হচ্ছে।
এইভাবে আপনাকে মুখস্থ করতে হবে। এখানে বোঝার এত কিছু আমাদের দরকার নেই, আমরা এত বুঝবো না। আমরা যা শব্দ মুখস্থ করবো, শব্দ দিয়ে শব্দের সাথে শব্দ মিলিয়ে আমাদের মনের ভাব প্রকাশ করবো।
বাররা ফি মাতার, আজকে বাইরে বৃষ্টি হচ্ছে।
আমি বারবার একই কথা বলতেছি।
আজকে তুমি বাইরে যেও না। আলিয়ম ইনতা মাইরু বাররা, আলিয়ম ইনতা, ইনতা মানে তুমি, আলিয়ম ইনতা তুমি, মাইরুহ যেও না, বাররা, বাররা মানে কি বাহির।
সুল্লাম মানে হচ্ছে সিঁড়ি। আমি এখানে একটু এক্সপ্লেন করতে চাচ্ছি। যে কোনো ধরনের সিঁড়ি বলেন, গাড়ির সিঁড়ি, বিমানের সিঁড়ি, বিল্ডিংয়ের সিঁড়ি, এভরি সিঁড়ি, অল সিঁড়ি ইকুয়াল সুল্লাম। উজরা মানে হচ্ছে ভাড়া। ভাড়া কি? বিমানের ভাড়া, বাসের ভাড়া, ট্যাক্সির ভাড়া ইত্যাদি ভাড়া, বাসা ভাড়া, উজরা।
আলিয়ম ইনতা মাইরু বাররা, আজকে তুমি যেও না, বাহিরে যেও না।
আচ্ছা, এরপর হচ্ছে ট্যাক্সি। ট্যাক্সি, ট্যাক্সিকে ট্যাক্সি বলবেন। তাবগি মানে কি চাও, শুনো তাবগি কি চাও, তাই না?
ওকে, আসান, মন দিয়ে শুনবেন।
বা তাবগি কি চাও, হ্যাঁ, কেউ আপনার কাছে এসেছেন, এটা বিভিন্নভাবে আমরা বলতে পারি।
আসান, এই যে আমরা অনেক সময় বলি না আজকে তুমি বাইরে যেও না কারণ বাইরে মারামারি হচ্ছে, বাইরে সমস্যা আছে, বাইরে কোনো প্রবলেম আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, এরকম আমরা বলে থাকি, সামথিং লাইক that.
শুনো এবি, তাই না? শুনো এবি বা তাবগি, শুনো মানে কি, এবি মানে চাওয়া। শুনো আবগা, আবগা মানেও চাওয়া। আবার তাবগি কি চাও, আমি আপনাকে বলছি তাবগি কি চাও।
তো এই কথাগুলো আমরা কীভাবে আরবিতে বলবো দেখেন, আবার বলতেছি মাতার মানে বৃষ্টি।
খুস মানে ধরো, আমি আপনাকে বলতেছি এটা ধরো, সেটা ধরো, তাই না?
ওকে, আজকে আলিয়ম বাররাফি মাতার, বাররাফি, ফি মানে আছে, মাতার মানে কি বৃষ্টি, আজকে বাইরে বৃষ্টি হচ্ছে।
এই ক্ষেত্রে আমরা খুস শব্দটি ব্যবহার করবো। প্রিয় শিক্ষার্থীগণ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রচলিত পরিচিত শব্দ, আর এগুলোই কিন্তু আপনার প্রতিদিন দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে আপনার কাজে লাগবে।
আলিয়ম ইনতা তুমি, মাই মানে না, রু মানে যাওয়া, ইনতা মাইরু তুমি যেও না, কোথায় যেও না, বাররা যেও না, বাররা মানে কি বাহির।
সো আমরা শিখেছি কি খুস মানে ধরো, আমি তোমাকে বলেছি এটা ধরো, তাই না? তাহলে এটা মানে কি হাদা, হাদা খুস।
আলিয়ম ইনতা মাইরু বাররা, আজকে তুমি বাইরে যেও না।
এখন আমি আরও স্মার্টলি যদি একটু বলতে চাই, মিন দয়া করে এটি ধরো, দয়া করে মানে হচ্ছে মিন ফাদলেক অথবা লাও সামাহাত।
আসান কারণ বাররা ফি ওয়াজেদ, ওয়াজেদ মানে বেশি বা জেহাদা মানে বেশি, বাররা ফি, বাররা মানে বাহির, বাররা ফি ওয়াজেদ মাতার মানে বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে।
সো মিন ফাদলেক খুস হাদা। আর শিল মানে কি তোলা। সর্বশেষ যে শব্দটি আমি লিখেছি শিল, কোনো কিছুর নিচে পড়ে আছে, হাদা শিল, হাদা শিল সুরা সুরা এটি তোলো।
সো দর্শক, আমি সবগুলো শব্দ দিয়ে বাক্য তৈরি করি নাই, জাস্ট একটি শব্দ দিয়ে আমি বাক্য তৈরি করেছি।
কোনো কিছু তোলা উঠানোর ক্ষেত্রে আমরা শিল কথাটি ব্যবহার করব।
আপনারা বাকিগুলো দিয়ে আশা করি যদি বুঝে থাকেন তাহলে বাক্য তৈরি করবেন।
প্রিয় শিক্ষার্থীগণ, এখন আমি আরও কিছু গুরুত্বপূর্ণ শব্দ আলোচনা করব, আর সব উক্ত শব্দগুলো শেষে আমাদের কিছু কনভারসেশন আছে, সো প্লিজ গুরুত্ব সহকারে ক্লাসটি দেখবেন।
আসুন নেক্সট আমি কি লিখেছি দেখেন। নেক্সট লিখেছি নফর। নফর মানে কি?
আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন।
মানুষ। ফুলুস মানে কি? ফুলুস মানে হচ্ছে টাকা পয়সা।
আসলে অনেক কষ্ট করে ক্লাস তৈরি করি।
ওকে, তারপর হচ্ছে দেখেন ফায়দা।
এরপর হচ্ছে আমরা লিখেছি কি এখানে নফর মানে মানুষ, এটা আসলে আমরা সবাই জানি।
ফায়দা মানে কি? লাভ।
তারপরে এটা আমার বেসিক ক্লাস বিধে আমি ওয়ান বাই ওয়ান তৈরি করেছি, এটা হচ্ছে বেসিক ক্লাস আমার চলবে।
তারপর কি লিখেছি দেখেন ফানিলা। ফানিলা মানে হচ্ছে কি? গেঞ্জি। ফানিলা মানে কি?
আর ফুলুস মানে টাকা, যে কোনো ধরনের টাকা পয়সাকে সকল আরব দেশে সাধারণত বলা হয় ফুলুস।
গেঞ্জি। এরপর লিখেছি সরি হ্যাঁ ফানিলা মানে গেঞ্জি। তাজ তাজুন, তাজুন মানে হচ্ছে কি?
ফায়দা মানে লাভ, খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ।
টুপি। সা মানে হচ্ছে ঘড়ি।
ইনতা রু বাররা, তুমি বাইরে যাও।
হিজা মানে হচ্ছে স্যান্ডেল।
ইনতা সাউই সুগল, তুমি কাজ করো। আমি আপনাকে এরপর বলেছি কি শুনো ফায়দা, কি লাভ, শুনো ফায়দা।
জাওয়ারাব মানে হচ্ছে মোজা। সুপ্রিয় দর্শক, এখন দেখেন
এত কথা বলে লেশ গিরগির, শুনো ফায়দা, এত কথা বলো কেন, লাভ কি?
প্রথম লিখেছি কি ফায়দা, নফর।
নেক্সট যে শব্দটি আমি এখানে লিখেছি ফানিলা, সকল ধরনের গেঞ্জিকে বলা হয় ফানিলা।
নফর মানে কি? মানুষ। এখন আমি যদি বলি মানুষ কোথায়, আমরা বলি এই মানুষজন কোথায়, এ কোথায় কোথায় মানে হচ্ছে ওয়েন.
তাজুন মানে হচ্ছে কি টুপি, সা মানে গড়ি, হিজা মানে স্যান্ডেল, জাওরাব মানে মোজা।
এখন আমি যদি এই ওয়েনের সাথে আপনার যেটা কোথায় দরকার সেটা বসিয়ে দিবেন, তখনই সে একটা খুব সুন্দর একটি বাক্যে রূপান্তরিত হয়ে যাবে দর্শক।
প্রিয় শিক্ষার্থীগণ, এই শব্দগুলো আসলে খুবই প্রথম প্রথম খুবই কঠিন মনে হবে। আপনি যদি আজকে দশটা করেন, কালকে পনেরোটা মুখস্থ করতে আপনার কাছে খুবই সহজ হবে।
ওকে, এখন আসুন
কালকে যখন পনেরোটা আপনি কমপ্লিট করবেন, দেন বিশটা পড়তে আপনার কাছে খুব সহজ হবে, বাকি পাঁচটা।
আমি যদি বলি
আসলে জিনিসটা হচ্ছে এরকম।
আব্দুর রহিম কোথায়, তাহলে ওয়েন আব্দুর রহিম, এই যে আমাদের বাক্য হয়ে গিয়েছে when Abdur Rahim, Abdur Rahim কোথায়।
ফার্স্ট অফ অল আপনাকে কঠিন মনে হবে, একটু ধৈর্য ধরতে হবে, আমি বারবার বলতেছি। এরপর properly fluently আপনাকে you have to memorize.
এখন আমি যদি বলি when নফর লোক কোথায়, আবার নফরাতও বলতে পারেন, নফরাত মানে হচ্ছে লোকজন, ওয়েন নফরাত লোকজন কোথায়, ঠিক আছে।
Like if I say, আমি যদি বলি নফর মানুষ, ফুলুস টাকা, ফায়দা লাভ, ফানিলা গেঞ্জি, তাজুন টুপু, সায়া গড়ি, হিজা স্যান্ডেল, জাওরাব মোজা। হ্যাঁ, এভাবে একটু প্র্যাকটিস করতে হবে।
এখন আমি যদি বলি আমি নফর দিয়ে কিন্তু বাক্য তৈরি করতেছি, বাট নফর নিয়ে পড়ে থাকলে হবে না ভাই, বোঝার কৌশলটা অর্জন করতে হবে আপনাকে, ঠিক আছে।
আর যারা আমার বইটি নিতে চান বা এখনও যারা নেন নাই, প্লিজ বইটি আপনার মোবাইলে পেতে আমাকে কন্ট্যাক্ট করবেন।
ওয়েন মানে কোথায়।
খুবই হেল্পফুল একটি বই, লোকাল ভাষার অনুরূপ ইনশাল্লাহ।
এখন আমি যদি বলি আমার পাঁচজন লোক দরকার, কার দরকার, আমার পাঁচজন লোক দরকার, তাহলে
এ পর্যন্ত যারা নিয়েছেন ভালো রেসপন্স পেয়েছি এবং ওনারা খুবই হ্যাপি, ভালো অ্যাডভান্স হচ্ছে। আপনিও চাইলে নিতে পারেন, যেহেতু আরব দেশে এসেছেন অনেক টাকা খরচ করে।
আমার মানে এখানে মালানা মানেও আমার বলতে পারেন, অথবা হাগ্গি মানেও আমার।
আর আরেকটা জিনিস হচ্ছে অনেকে আসলে পিডিএফ বুঝে না ভাই।
হাগ্গি লাজেম, লাজেম মানে দরকার, হাগ্গি লাজেম, লাজেম মানে কি দরকার, হাগ্গি লাজেম খামসা নফর, আমার পাঁচজন লোক দরকার।
পিডিএফ হচ্ছে কি, এটি খুবই সুন্দর একটি সিস্টেম। এই পিডিএফ বইটা যখন আপনি লিঙ্কটি ইনস্টল করে নেবেন, দেন আপনাকে আর কোনো নেট লাগবে না, উইদাউট নেট আপনি অলওয়েজ আপনি পড়তে পারবেন। জাস্ট বইতে থাকবে, স্ক্রল করে এক এক পেজ ঝুম করে বড় করে পড়তে পারবেন।
আশা করি বুঝতে পেরেছেন। সো আমি আবারও বলতেছি, আমি জাস্ট এখানে একটি শব্দ দিয়ে বাক্য তৈরি করার কৌশল অর্জন করেছি।
জাস্ট একটি বই যেটা হাতে পাবেন এবং মোবাইলে পাবেন ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, এখন আমরা আরও কিছু কনভারসেশন, খুবই গুরুত্বপূর্ণ কনভারসেশনের মাধ্যমে আজকের ক্লাসটি এখানে শেষ করব।
সো আপনারা শিখবেন, বুঝবেন। যেমন আমি যদি বলি পাঁচজন লোক পাঠাও, তাহলে খামসা নফর পাঠাও মানে কি ওয়াদ্দি, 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 ঠিক আছে।
ধৈর্য সহকারে ক্লাসটি দেখবেন যদি আরবি শিখতে চান। ওকে, সর্বপ্রথম আমি এখানে যে সেন্টেন্সটি লিখেছি, আর এই ক্লাসগুলো কিন্তু এই সেন্টেন্সগুলো ধারাবাহিকভাবে না, যেগুলো প্রয়োজন আমি সেইগুলোই এক এক করে এখানে উপস্থাপন করতেছি এবং করবো ইনশাল্লাহ।
খামসা নফর বা বলতে পারে ওয়াদ্দি, আগেও বলতে পারে ওয়াদ্দি খামসা নফর সুরা সুরা, ওয়াদ্দি পাঠাও খামসা পাঁচ নফর লোক, ওয়াদ্দি খামসা নফর সুরা সুরা, তাড়াতাড়ি পাঁচজন লোক পাঠাও, ওইখানে পাঠাও।
ওকে ফাইন। তো হুয়া রুহা লিল মদিনা।
তো ওইখানে মানে কি হুনাক, হুনাক, হুনাক মানে ওইখানে।
আচ্ছা, তার আগে আমি একটু বাংলাতে এক্সপ্লেন করি। আমি আপনার রুমে এসেছি করিমের খোঁজে, ফর এক্সাম্পল আপনি আমাকে বলেছেন সরি, সে কাজের খোঁজে মদিনা গিয়েছে।
দর্শক আশা করি বুঝতে পেরেছেন। এখন আসুন আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য আপনাদের মাঝে আলোচনা করব এবং এই বাক্যগুলো আলোচনার মাধ্যমে আজকে ক্লাসটি সমাপ্তি হবে ইনশাআল্লাহ।
আপনি আমাকে বলেছেন আমি এসেছি, করিম কোথায়, ওয়াইন করিম, আপনি বলছেন সে কাজের খোঁজে মদিনা গিয়েছে কিন্তু আমি জানি না, এটাকে কীভাবে বলবেন, এরকম হতে পারে।
সো ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন আশা করি। আর যদি আপনারা না বুঝেন দয়া করে একটু কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। দর্শক আবার বলতেছি, দেখেন, হুয়া রোহা লিল মদিনা,
তাহলে সে গিয়েছে, সে মানে কি, হুয়া মানে সেই, হুয়া মানে সেই, রু মানে যাওয়া আর গিয়েছে। এখানে আমি জাস্ট একটু জাস্ট গ্রামাটিক্যাল সিস্টেম অনুসরণ করেছি, নো প্রবলেম, রু বললে হবে, রু বললে হবে।
হুয়া রোহা লিল মদিনা দাওর সগল লেকিন
তা আমি লিখেছি কি হুয়া রু থেকে রোহা, সে গিয়েছে এই জন্য হুয়া রোহা লিল মদিনা, কোনো কিছুর পর্যন্ত।
আনা মু মালুম।
যেমন আমরা প্রিপোজিশন ইংলিশ ইউজ করি টু গো টু মার্কেট, তো সো এখানে আমরা বলতে পারি লিল মদিনা, যেখানে যাব এটার আগে আমরা লিল শব্দটি ব্যবহার করব।
একটু কঠিন মনে হচ্ছে তাই না? কিছুই না। দেখেন এখানে আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাচ্ছি, রোহা লিখেছি না দর্শক, রোহা আপনি লিখতেও পারেন, এটা একটু গ্রামাটিক্যাল সিস্টেম হয়ে যায় শুদ্ধ ভাষার অনুরূপ।
হুয়া রোহা লিল মদিনা, সেই শহরে মদিনা গিয়েছে। দাওর মানে খোঁজা, কি খুঁজতে, সগোল খুঁজতে, সগোল মানে কাজ।
রোহা কেউ আসলে বলে না, তারপর আমি লিখেছি রুহ থেকে রোহা, রু মানে যাওয়া।
হুয়ার মদিনা দাওর সগোল, সেই কাজের খোঁজে মদিনা গিয়েছে।
এখন আমি যদি বলি সে গিয়েছে, লিল মানে পর্যন্ত, লিল মানে কি পর্যন্ত, মদিনা।
লাকিন কিন্তু, আনা মো মালুম আমি জানি না, আনা মো আরফ আমি জানি না, আরফও বলতে পারেন মালুমও বলতে পারেন, প্রবলেম।
এখন লিল না বললে হবে, রোহা না বললে হবে, আপনি বলতে পারেন। মনে করেন আমি এসে আপনাকে বলেছি সে কোথায় গিয়েছে, হুয়া ওয়েন, ওয়েন রু, ওয়েন মানে কোথায়, রু মানে যাওয়া, হুয়া ওয়েন রু সে কোথায় যাচ্ছে, এই বাক্য দ্বারা এটাও হবে।
আনা মানে আমি, মো মানি না, সে কাজের খোঁজে মদিনা গিয়েছে কিন্তু আমি জানি না। আশা করি বুঝতে পারছেন প্রিয় শিক্ষার্থীগণ। এরপর হচ্ছে আমি লিখেছি কি ইনতা রুহ দাখিল, তুমি ভিতরে প্রবেশ করো। আপনি আর আমি বাইরে দাঁড়িয়ে আছি, কোনো একটি প্রয়োজন আপনাকে আমি বলতেছি, এ বেটা তুমি ভিতরে যাও, হাবিবি তুমি ভিতরে যাও, আমি একটু খাস বাংলায় বলতেছি, সরি বাংলায়।
হুয়া ওয়েন রু সে কোথায় যাবে এটাও হবে, সে কোথায় গিয়েছে হুয়া ওয়েন রু। এই হুয়া ওয়েন রু, হুয়া মানে সেই, ওয়েন মানে কোথায়, রু মানে যাওয়া, এই বাক্য দিয়ে আপনার তিনটা বাংলা শব্দ হবে।
তো ইনতা রুহ দাখিল, তুমি ভিতরে প্রবেশ করো। নেক্সট হচ্ছে করিম মাররাতানি মিতাইজি।
বা হুয়া ওয়েন রু সে কোথায় যাচ্ছে, যাইতেছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটু জানার বিষয় আছে আমাদের, করিম আবার কখন আসবেন?
যেমন হচ্ছে হোয়ার is he গোয়িং, সে কোথায় যাচ্ছে, এরকম।
আমি আপনাকে বলতেছি এই আবার কখন আসবে করিম, আমি কতক্ষণ থাকবো, তাই না?
তো দর্শক এখন কথা হলো আপনি কিভাবে বুঝবেন যে এই বাক্য দিয়ে কোথায় যাবে, হুয়া ওয়েন রু সে কোথায় যাবে, হুয়া ওয়েন রু সে কোথায় যায়, হুয়া ওয়েন রু সে কোথায় গিয়েছিল, তাই না?
তো করিম কোনো কিছু আরেকবার বুঝাইতে আমরা মাররাতানি শব্দটি ব্যবহার করব। মাররাতানি সাউই সুগল, তুমি আরেকবার কাজটি করো।
এটা আমরা কিভাবে বুঝবো, বা আপনার কথা বা আমার কথা বা অনেকেরই কথা থাকতে পারে।
মাররাতানি, তাহলে কোনো কিছু আরেকবার করো, আরেকবার ছুটি যাও, আরেকবার খাও, আরেকবার দেখো, এটা দিয়ে আমরা মাররাতানি বুঝাবো।
সুপ্রিয় দর্শক, সেটা হচ্ছে অবস্থান ভেদে আমরা কাজের সিচুয়েশন অনুযায়ী, কথা অনুযায়ী, গল্প অনুযায়ী আপনাকে বলতে হবে, আমাকে বুঝতে হবে, আবার আমি বললেও আপনাকে বুঝতে হবে, এক এক সময় এক এক রূপ ধারণ করে।
তাহলে করিম মাররাতানি, মিতা মানে কখন, ইজি মানে আসা। এই যে শব্দটি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জায়গায় আমরা ব্যবহার করবো, নো প্রবলেম।
ওকে, তো আমি এখানে লিখেছি হুয়া রুহ লিল মদিনা।
ইজি মানে আসা, একটু জেনে নিলাম। করিম মাররাতানি মিতা ইজি, করিম আবার কখন আসবে?
মদিনা মানে হচ্ছে কি শহর, শহর, শহরকে আরবিতে মদিনা বলবেন।
আমি আর আপনি কথা বলতেছি, হ্যাঁ ওয়েন করিম, আপনি বলছেন করিম মো মজুদ, এই আবার কখন আসবে?
সে মদিনাতে গিয়েছে। দাওয়ের মানে খোঁজা, দাওয়ের, দাওয়ের, দাওর, দাওয়ের মানে খোঁজা, সগল মানে কাজ, মানে সে শহরে গিয়েছে, দাওয়ের সগল কাজের খোঁজে গিয়েছে।
তারপর করিম মাররাতানি মিতা ইজি, মিতা মানে কখন, ইজি মানে আসবে, করিম আবার কখন আসবে। এরপর হচ্ছে আমি লিখেছি কি করিম ইজি লাকিন হুয়া রুশ হয়া কাবল।
লেকিন কিন্তু, লেকিন মানে কিন্তু, লেকিন মানে কিন্তু, আনা মো মালুম, মালুম মানে জানা, আরেফ মানে জানা, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটু বুঝতে হবে আপনাকে, কিছু কিছু আসলে সিস্টেম আছে, সেটা কথার মাধ্যমে, কথার এগেনিস্টে যখন একজন আরেকজনের সাথে কথা বলবে তখন বুঝে নিবে।
আনা মো মালুম, মো মানে না, আনা মানে আমি, কিন্তু আমি জানি না। দর্শক একটু বুঝবেন, শিখবেন। ওকে, সে কাজের খোঁজে মদিনায় গিয়েছে কিন্তু আমি জানি না।
এটা আসলে অনেক জিনিস, অনেক শব্দ আছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ দিয়ে ভবিষ্যৎ দিয়েও আমরা বলতে পারি।
ওকে, তাহলে এই বাক্যে দেখেন কতগুলো গুরুত্বপূর্ণ শব্দ আমি বলেছি। হুয়া মানে সেই, মদিনা মানে শহর, রুহ মানে যাওয়া, দাওর মানে খোঁজা, তারপর হচ্ছে সগল মানে কাজ, লেকিন মানে কিন্তু, মালুম মানে জানা, আনা মানে আমি, মো মানে না।
যেমন প্রিয় শিক্ষার্থীগণ, আসলে আমি যেটা বুঝাতে চাচ্ছি এখানে সর্বপ্রথম এই সেন্টেন্সের সর্বপ্রথম দুটি শব্দ একটু ফলো করুন, করিম ইজি। আচ্ছা, আমরা বাকিটা দেখব না।
নেক্সট যে বাক্যটি লিখেছি ইন্তার রু দাখিল, ইন্তার তুমি ভিতরে প্রবেশ করো, দাখিল মানে ভিতর।
এখন আমি আপনাকে বলতেছি করিম আসতেছে, করিম ইজি, করিম ইজি, করিম আসতেছে, তখন কিন্তু এটা বুঝে নেবে, জাস্ট করিম ইজি বললে হবে।
এরপর লিখেছি করিম, আব্দুল, আব্দুল, আব্দুর, আব্দুর করিম, ঠিক আছে, মাররা তানি মিতা ইজি, তুমি পুনরায়।
আমি আবার বলতেছি, আমি আপনাকে বলতেছি এই করিম আসতেছে, ফোনে অর্থ বা সরাসরি বলতে পারি করিম আসতেছে।
মাররাতানি মানে হচ্ছে পুনরায়, মাররা মানে কি মাররাতানি পুনরায়, মাররাতানি ইনতা সাউই তুমি পুনরায় করো, ইনতা মানে তুমি, সাউই মানে করা।
হ্যাঁ, এখন আপনি উত্তরে বলতেছেন কি আশা মানে ইজি, হ্যাঁ করিম ইজি সোয়া এন্তেজার, করিম ইজি করিম ইজি সোয়া এন্তেজার, করিম আসতেছে।
একটু নিজে নিজে বাক্য তৈরি করুন।
এখন এখানে আমি কি লিখেছি দেখুন, আমি এসে বলতেছি আপনাকে করিম কি আসছিল।
মাররাতানি ইনতা সাউই তুমি পুনরায় করো। তাহলে আমরা এখানে পেয়েছি মাররাতানি মানে কি পুনরায়, মিতা মানে ইজি, ঠিক আছে।
দেখেন জিনিসটা কিন্তু অতীত হয়ে গিয়েছে, তাও আমি কিন্তু ইজি দিয়ে বলতেছি, নো প্রবলেম। এভাবে বলে আপনিও বলতে পারেন, কোনো ডাউট নেই, ইনশাল্লাহ সাকসেস হবেন।
করিম আবার কখন আসবে, পুনরায় কখন আসবে।
ওকে, আমি বলতেছি করিম কি আসতেছে, সরি করিম কি এসেছিল।
যেমন আব্দুর রহিম বা রাসেল মিতা ইজি মাররাতানি, মিতা ইজি আগেও দিতে পারবেন। মিতা মানে কখন, ইজি মানে কি আসবে, আসা, মাররাতানি মানে সে পুনরায় কখন আসবে।
এখন আপনি কি বলবেন, হ্যাঁ করিম আসছিল কিন্তু একটু আগে চলে গেছে, এরকম হইতে পারে না।
আবার আমি যদি বলি মাররাতানি ইনতা সাউই, ইনতা মানে তুমি, সাউই মানে করা, সাউই মানে করা, সাউই, ওকে, তুমি পুনরায় করো।
তো সেটা আমরা কি বলবো, আমি আবার বলতেছি করিম এসেছিল, তখন আপনি বলতেছেন হ্যাঁ করিম ইজি, করিম এসেছিল, লাকিন কিন্তু রু সে চলে গেছে, সোয়া গাবল, গাবল মানে আগে, সে একটু আগে চলে গেছে, সোয়া গাবল একটু আগে চলে গিয়েছে।
এরপর লিখেছি করিম ইজি, করিম আসবে, করিম ইজি বা করিম আসতেছে, বা করিম ইজি করিম আসতেছে, আচ্ছা ওকে, বা করিম এসেছিল।
অ্যাট লাস্ট যে সেন্টেন্সটি লিখেছি জিপ সোয়া বাদেন, একটু পরে দিবে।
এখন সেটা আমাদের গল্প অনুযায়ী এই ইজি এসেছিল না আসবে সেটা আমরা বুঝে নিব।
কোনো কিছু নিয়ে আপনি অপেক্ষা করতেছেন, বা আমি আপনার মুদির অফিসে গিয়েছি, আপনি ওইখানে পিয়ন হিসেবে আছেন, এ কখন দিবে, আপনি বলছেন জিপ সোয়া বাদেন, জিপ সোয়া বাদেন, সোয়া মানে একটু, বাদেন মানে পরে, মানে দিবে, জিপ সোয়া বাদেন সোয়া এন্তেজার।
আশা করি বুঝতে পেরেছেন দর্শক। এরপর যেই দুটি বাক্য আমি এখানে লিখেছি, একটি হচ্ছে আলহিন
এগুলো কিছু কিছু জিনিস আপনাকে আসলে সেন্টেন্সটা, ভাষাটা এমন একটা জিনিস, সেটা কথার পরিপ্রেক্ষিতে কথা কি বলবেন আপনি মুখ দিয়ে বাহির করলে বুঝে নেবে, আর আপনাকেও বুঝতে হবে।
আনা সাউই তাব্বাক, তাব্বাক মানে হচ্ছে রান্নার কাজ, তাব্বাক মানে কি রান্নার কাজ,
আবার এসব কথা আবার হঠাৎ করে গিয়ে আমি বললাম, কোনো কথোপকথন নাই মনে করেন আপনার সাথে আমার সাথে, হঠাৎ করে যে বললাম, তখন জিনিসটা আবার বুঝতে আপনার একটু প্রবলেম হবে।
ওকে। আলহিন আনা সাউই, আমি এখন করি, রান্নার কাজ করিতেছি, ঠিক আছে। এরপর লিখেছি আলহিন বা দাহিন, দাহিন মানিও এখন, আলহিন মানি এখন, তবে দাহিনটা কমই ব্যবহার হয়, বাট আপনি জেনে রাখেন আলহিন দাহিন এখন, আলহিন দাহিন এখন, আলহিন ইনতা রু তুমি এখন যাও, আলহিন ইনতা মাইরু, মাইরু মাই মানে না, রু মানে যাওয়া, আলহিন ইনতা মাইরু তুমি এখন যেও না, ইনতা রু বাদশোয়াইয়া তুমি একটু পরে যাও, ঠিক আছে।
জিনিসটা আসলে এরকমই মনের ভাব প্রকাশ করতে গেলে, আশা করি বুঝতে পারছেন। প্রিয় শিক্ষার্থীগণ, আসলে আমি একটু বেশি এক্সপ্লেইন করতেছি আপনাদের বোঝার জন্য, যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন। সো সরি, একটু ধৈর্য করে শিখবেন। আর আসলে আমিও অনেক ব্যস্ত থাকি, আমি একজন প্রবাসী, কাজের ফাঁকে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে হয়, খুবই শ্রম দিচ্ছি আপনাদের জন্য।
এভাবে সো আমরা বলতে পারি আলহিন জেহাদা মশগুল, এখন খুব বেশি ব্যস্ত, শুয়া বাদিন শিল, আমি এখন খুব ব্যস্ত, একটু পরে নাও।
তো আপনারা আমাকে একটু ইন্সপায়ার করবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্টসের মাধ্যমে মতামত জানাবেন প্লিজ। ওকে, এখন আমি আরও দুইটি সেন্টেন্স আলোচনা করব, গুরুত্বপূর্ণ দুটি সেন্টেন্স। আলহিন আনা সাউই তাব্বাক, আমি এখন রান্নার কাজ করিতেছি।
এখন এটা আমি আপনাদেরকে আরও সহজ করে দিচ্ছি। দেখেন আমরা অনেক সময় বলি না আমি এখন ব্যস্ত আছি তুমি তুলে নাও, আমি এখন ব্যস্ত আছি তুমি খাও, আমি এখন ব্যস্ত আছি আমি পরে কথা বলবো।
মনে করেন আমি আর আপনি দুইজন রুমমেট, আপনি ইন্ডিয়ান আমি বাঙালি, অথবা আপনি পাকিস্তানি আমি বাঙালি। তো আমি বাইরে আছি, আপনাকে ফোন দিয়েছি, আপনি রুমে আছেন, আপনি তখন কাজ করতেছেন কি রান্নার কাজ।
তাহলে এই কথাগুলো আমরা কীভাবে আরবিতে বলবো দেখেন। তো আলহিন, আলহিন মানে এখন, আলহিন কে ব্যস্ত ভাই?
আমি বলতেছি তুমি কি করো বাইরে আসো, আপনি বলতেছেন আমি এখন রান্নার কাজ করিতেছি।
আমি। তাহলে আমির আরবি শব্দটা আপনাকে জানতে হবে।
মাই ইকদার, ইকদার মানে সম্ভব বা পারবো এরকম বোঝায়, মাই ইকদার সম্ভব না।
আলহিন, আমি মানে আনা, আলিন আনা, আনা কি ভাই? আমি যদি অসুস্থ হয়ে থাকি আমি বলতে পারি যে আনা মারিদ, মারিদ মানে অসুস্থ।
আলহিন আনা সাউই তাব্বাক, রান্নার করার ক্ষেত্রে আমরা তাব্বাক শব্দটি ব্যবহার করবো। আলহিন আনা সাউই, আমি করি কি তাব্বাক, আশা করি বুঝতে পারছেন।
আমি যদি ব্যস্ত হয়ে থাকি আমরা বলবো আলহিন আনা মশগুল, আমি এখন ব্যস্ত।
অ্যাট লাস্ট যে সেন্টেন্সটি, আলহিন অগিব দাহিন জেহাদা মাশগুল সোয়া বাদিন শিল।
এখন আমি যদি বলি আলহিন ইনতা মাশগুল, এখন তুমি ব্যস্ত।
আসলে এই সেন্টেন্সটি যদি আমি একটু বাংলাতে এক্সপ্লেন করি,
আমি যদি প্রশ্ন করি, দেখেন কোনো কিছু সেন্স পরিবর্তন করবো না, আলহিন ইনতা মাশগুল, তুমি কি এখন ব্যস্ত আছো?
যেমন আমি এখন খুব ব্যস্ত, একটু পরে নাও, তাই না?
আলহিন ইনতা মাশগুল, তুমি কি এখন ব্যস্ত আছো?
মনে করেন কোনো একটি রুমে, অফিসে, ময়দানে, মাঠে ঘাটে আমি কোনো কিছু নিতে চাচ্ছি, তখন আপনি বলতেছেন আমি একটু ব্যস্ত আছি, একটু পরে নাও, একটু পরে তোলো, একটু পরে এরকম হয় না, হয় কিন্তু।
তা আমি লিখেছি আলহিন জেহাদা মাশগুল, এখন খুব ব্যস্ত। জেহাদা মানে বেশি, ওয়াজেদ মানে বেশি, মাশগুল মানে কি ব্যস্ত। শুয়ে বাদিন, শোয়াইয়া মানে একটু, বা বাদ শোয়াইয়া, বাদিনও বলতে পারেন বাদও বলতে পারেন, সমস্যা নেই।
সেই ক্ষেত্রে দেখুন একেবারে সহজ, আমি এখন ব্যস্ত, তাহলে এখন শব্দটি আমাদের আগে ব্যবহার করতে হবে।
বা বাদ শোয়াইয়া একটু পরে তোলো, শিল, শিল মানে তোলা, একটু পরে শিল, শিল মানে তোলা।
আলহিন মানে এখন, দাহিন মানে এখন। তাহলে আলহিন জেহাদা মাশগুল, এখানে আনা দিলে সবচেয়ে ভালো হইতো।
তাহলে দেখেন সুপ্রিয় দর্শক, এই বাক্যে আমরা কতগুলো গুরুত্বপূর্ণ শব্দ বলেছি, আমি একটু রিপিট করতে চাচ্ছি।
আলহিন আনা জেহাদা মানে বেশি, মাশগুল মানে ব্যস্ত, মাশগুল ব্যস্ত, জেহাদা বেশি বা Wazed বেশি।
Okay, just I would like to repeat, so you have to listen and you don't be careless.
আলহিন আনা জেহাদা মাশগুল, আমি এখন খুব ব্যস্ত।
Okay, খুব প্রপারলি আপনাকে আমাকে শুনতে হবে।
সোয়া বাদিন বা বাদ সোয়া, বাদ সোয়াও বলতে পারি আমরা, অথবা সোয়া বাদিনও বলতে পারি।
Okay, you have to listen very properly. Just I want to discuss the vocabulary.
বাদিন বাদ একই, সোয়া বাদিন শিল।
Okay, আমি ভোকাবুলারি সম্পর্কে একটু বলতে চাই, অ্যাবাউট the ভোকাবুলারি.
আমি এখন খুব ব্যস্ত, একটু পরে নাও।
যেমন আলহিন এখন, জেহাদা মানে বেশি, আবার ওয়াজেদ মানেও বেশি, মাশগুল মানে হচ্ছে ব্যস্ত, সোয়াইয়া মানে একটু, বাদিন বা বাদের মানে হচ্ছে পরে।
আশা করি বুঝতে পারছেন। শিল মানে তোলার ক্ষেত্রে, উঠার ক্ষেত্রে, বাদিন মানে পরে, সোয়া মানে একটু, মাশগুল মানে ব্যস্ত, জেহাদা মানে বেশি। প্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যদি বুঝে থাকেন প্লিজ প্রত্যেকটি শব্দ দিয়ে আরও more sentence make, you have to make more sentence if you understand, please this is my request.
এরপর দেখেন প্রথম যেই বাক্যটি লিখেছি, আলহিন আনাসাউই, আমি এখন করি তাব্বাক, তাব্বাক সকলের কাজ করতেছি, তাব্বাক মানে হচ্ছে রান্না করা, ঠিক আছে।
আর আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, প্লিজ বেশি বেশি শব্দ মুখস্থ করবেন এবং টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখবেন না ইনশাল্লাহ।
দর্শক আল্লাহ হাফেজ। আমি আশা করি আপনারা খুব সহজেই খুব দ্রুত শিখতে পারবেন, এবং আমি এটাও আশা করি আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দ্রুত আমার কাছ থেকে ফুল কোর্সটি ক্রয় করবেন এবং খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখবেন।
আমার সাথেই থাকুন। As much as I know that inshallah I will teach you, you all Arabic foreigner. Just I would like to your support inshallah, and please stay with my channel.
রিমেম্বার, অনেক সময় টাকা হলেও কিন্তু সব কিছু পাওয়া যায় না, এই আরবিতে কথা বলতে না পারার কারণে অনেকে বেতন পাচ্ছে না।
One by one you get more benefit. I save all Arabic foreigner. Allah Hafiz.
so আর দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, ফুল কোর্সটি বুঝিয়ে দিন।
Assalamu alaikum.